আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফটকের কাছে আবারও ককটেল বিস্ফোরণ। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয়ে ফের বিক্ষোভ। চট্টগ্রামে ড্রোন নির্মাতা আশির উদ্দিনের পাশে তারেক রহমান। নির্বাচন ফেব্রুয়ারিতে হলেও সমস্যা নেই বললেন আমির খসরু। নগর ভবনের সামনে ইশরাক সমর্থকদের ফের অবস্থান। সিলেটে ২ উপদেষ্টার গাড়ি আটকে বিক্ষোভের ঘটনায় ১৫৯ জনের বিরুদ্ধে মামলা। ১০ দিন পর খুলল অফিস আদালত, কার্যক্রমে ঈদের আমেজ। ইরানি হামলায় এবার ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাস। দুই বাংলাকে একসঙ্গে কাজ করতে হবে বললেন জয়া আহসান। টি-20 সিরিজ উইন্ডিজের, আইরিশদের ৬২ রানে হার।